বাঙালি ভোজন রসিক, অন্যান্য খাবারের সঙ্গে মিষ্টি কোনো না কোনোভাবে জড়িয়ে আছে। আমাদের আজকের স্ক্রিনে দেখা মিষ্টিগুলো আপনার আমার অনেকেরই ছোটবেলার স্মৃতির সঙ্গে জড়িয়ে আছে। সচরাচর ঢাকা শহরে এ ধরনের মিষ্টি প্রায় বিলুপ্তির পথে, তবে গ্রামের অনেক গ্রাম্য মেলায় এ ধরনের মিষ্টির উপস্থিতি রয়েছে। কেউ চায় বাঘ, কেউ বা হাতি, আবার কেউ বলে মামা আমাকে ঘোড়াটা দেন। বাঘ, হাতি, ঘোড়া এবং অন্য অন্য প্রাণীর আকার আকৃতিতে এ ধরনের মিষ্টি তৈরি করা হয়। এই যে মিষ্টিটা দেখছেন, আগে বিভিন্ন ধরনের মিষ্টির দোকানে দেখা যেত, এখন ঢাকা শহরে বিভিন্ন জায়গায় ভ্যানে করে বিক্রি করা হয়। তবে কোন খাবারটি স্বাস্থ্যসম্মত তা অবশ্যই দেখে খেতে হবে। প্রিয় দর্শক, এই মিষ্টিগুলোর নাম জানা থাকলে আমাদের লাইক ও কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।